তুই শেখ গাছ, তোর বিবেকে কুত্তা মুচ্ছে দে, কুত্তা ঠ্যাং তুলি মতি দিছে তো তোর বিবেক। আর কুত্তার মুতার তো স্টাইল দেখছি কি বেজ্জিতি করে কয়, এত ডাইরেক্ট রিভলভার উঠে পেশাব করে দেয়। চাইলো সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চাইলো এটা। তুই কেন শেখ খাবি? তোরলে তো আল্লাহ বিয়ের ব্যবস্থা রাখছে চার খান, কয় খান? যুবকেরা কেন তোরা টেনশন করস? আমার যুবতী বোনেরা কেন আপনারা টেনশন করেন? আমাদের টেনশন হচ্ছে আল্লাহর প্রেম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এছাড়া আমাদের আর কোনো টেনশন।
ঠিক।
কজু শেখ খাইছি দোয়া করি, মাইয়া গাছ আশা দিছিল, কারণ কথা লড়ি গেছে। তারে বেটা কথা লড়ি গেছে, আরো ভালো আইব আল্লাহ যদি বাঁচায়, ঠিক না? আর কথা দিলু কা তুই লইলি কে কথা, কথাও বুয়া তুইও বুয়া, ঠিক রে? আত্মহত্যা করা যাবে না। আহা যুবক, এই যে বিভিন্ন জায়গায় আত্মহত্যা করে দেখছো তুই, সিএনজিত করি ওগলা দাঁত করি হেতেরে বান্ধি এ ছোট্ট নোয়াখালী জেনারেল হাসপাতাল তো পোস্টমর্টম করে, কলজাটা সিঁড়ি রে চোখ টোক খুলি কিতে কিতে করি এমনি এত পোস্টমর্টম তোরে লই বইয়েছে ব্যাগের মধ্যে ভরি তোর গার মধ্যে ঠ্যাং দি সিএনজির মধ্যে বই, অথচ তুই যদি স্বাভাবিকভাবে মরতি তোর সবাই সম্মান করি কাঁধে লই চোখের পানিতে বুক বাসে তোরে কবর দিত। যুবক যুবক তোর বুকে হাত রাখে আমি বলছি, তুই আর মহব্বতে হইলেও আত্মহত্যা করিস না, তোরে বিয়ে আমি করামো ইনশাল্লাহ। কোন অবস্থা আত্মহত্যা করিস না। আম্মাজিরা, আমার প্রিয় বোনেরা, কেন আপনি আত্মহত্যা করবেন? প্রিয় বোন, আপনি দেখেছেন লাশগুলার কি দুর্গতি, এরপরে কত খরচ, বেজ্জিতির শেষ সীমা, আপনার জানাজা কেউ আসে না। যেখানে আপনি আত্মহত্যা না করে অন্যরকম যদি মরতেন, আপনাকে সম্মানের সহিত তারপরে আপনাকে কবরস্থ করত। আপনি কেন আত্মহত্যা করবেন? আল্লাহ সারা পৃথিবীকে তুমি আত্মহত্যা মুক্ত করে দাও আল্লাহ।
আমিন।
আর জোরে আত্মহত্যা করবি নি, কোনো টেনশন না।
আমিন।
কি টেনশন? এবারে খা বেড়া ঠাসাই খা, খাইতে খাইতে উঠি যা, ও তো তুই আবার খা, বেশি কিনি খা, গাছ বেশি গেলা, বাড়ি বেশি গেলা, বাড়ি বেশি এক মজা খাইলা আইবি এই দুনিয়াতে আবার আইবি নি, কথা আইবি নি আর এত টেনশন না। আঙ্গা হাব্বা গেছে আই আইয়েন নি, এটা ওয়ান টাইম, এটা কি টাইম? এই বিমানবন্দরে আমরা আর আসিব না। আইম রে হাসি কি হারাইছি কি? কাজ কর, কাজ কর, কাজ করলে রহমত আইব, কাজ করলে আল্লাহ বরকত দিব। এ দুই হাতে কাজ করলে আল্লাহ রহমতে দুই হাতে তোর ডার্লিং আল্লাহ মিলে দিব। কাজ করন ছাড়া তুই করে ডাং ডাং কেলাম বোট খেলস, তুই গোলাই মিয়া বাদাই মিয়া, তুই কোন একটা কাজ করস না তো তোরা আল্লাহ দিব কেমনে? ঠিক কি না? তুই একটা ফেফে গাছ লাগা। এ আজকে মন্নানগরে, মেজর মন্নানগরে একটা ফেফে মুলেছি কেজি একশো তিরিশ টাকা, গায়ে লইতেন না, লাকসাম টু লনে বালা লাকসাম নব্বই টাকা। আর তাজা তাজা দেখছিলাম আর রুরানি উড়ে গেছিল, লইয়ে লইম গাড়ি কাটা করেছি। ও মাগো হেতে কয় একশো কেজি, গৃহস্থ তো অল্প কিনছি তো তুইলে দুটো গাছ লাগাস, তার নবীর দুরুদ শরীফ পড়ি, দুটো গাছে হাসা হাজার টাকার ফেফে হইব তো।
কথা কস টাকা লাগাবি নি? তুই আদি ক্যালাম বোর্ড খেলাইছ, তোর ক্যালাম বোর্ডের লাগে আতিটা বানাইছে, তোর আঙ্গুলিরে ধর, ধর আঙ্গুল ধর, ধর ডাকাই আঙ্গুলি না মুস্কা মুস্কা, এটি খেলবি নি আর। নবীজি কো সুবেবা ইয়ে দাহু বে দামিল খিনজির, ক সে ক্যালাম বোর্ড খেলছে, ক সে যেন তার আঙ্গুলের মধ্যে শুকুরের রক্ত লাগাইছে। ক বলে এই আঙ্গুল দি, জোরে কও, এই আঙ্গুল দি গাছ রোপণ করবো। কি গাছ? ফল গাছ। কি গাছ?
ফল গাছ।
ওই মোড়া মোড়া রেন্ডি করি ইডি লাগাচ্ছে, ইডি কম লাগা, খাইবাস আগে খা, বিয়ে কর, সুস্থ থাক, করোনা ভাইরাসের লগে ফাইট কর। আর কত হলো জিজ্ঞা কাশের ফিকাপ দি দম রাখতে একটু হলো করোনার লগে হাতে মরি যাক কই। আয় কই দিছে আর বউরে চাই আর অক্সিজেন সিলিন্ডার দিও না, কাশের ফিকাপের লগে লেজো করলো অত্তর আয় কই কি তারে করোনা নি, করোনা আর মরুনা জিডে যদি কাশের লগে আর দমে নোহারে দম বার হয়ে যাক, হয় দম বার হয়ে যাব না কাশ বার হয়ে যাব না করোনা বার হয়ে যাব। তো করোনার লগে ফাইট করতে হইলে ভালা খাইতে হইব, কি খাইতে হইব? তাজা ফেফে। কি ফে ফেফে in a day, A ফেফে in a day keep the doctor away. বেশি বেশি ফেফে খান, বাড়ি থেকে ডাক্তার তাড়ান। তুই ওকে ফেফে গাছটা লাগাইলি না, ওর কথা কয় না, তুই ওকে মরিচ গাছটা লাগাইলি না, তুই ওকে কুমড়া গাছ লাগাস না, বিসমিল্লাহ কই পাঁচ হাজার টাকার কুমড়া ধরব তো, এক কেজি কুমড়া লাখশো চল্লিশ টিয়া, কটিয়া?
মনটা খারাপ আছে।
তুই ডাকাত লাগাইছ?
আল্লাহ আকবার।
কথা কও লাগাইছ? দুই হাত লাগা, তারা বাতি লাগা, তোমার উড়া উড়া রামের ভিতরে হাত ভরে দিতে নিয়ে এসো।
আর যাই হোক, ওয়াজ শুনলে তো, আর যাই হোক ওয়াজটা শুনলে কমসে কম তো মনটা তো ভালো জায়গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওয়াজ শুনেন, গান বাদ দেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।